রজনী আমি নাগি মাতা বিষহরি নাগে রজনী। ওগ ভক্ত গণ শরণ নিলে, ওগ ভক্ত গণ শরণ নিলে, মিটা মন আশা, মিটাই মন আশা। আমি না মাতা ঈশ্বরী নাগে রজনী। ওগ ভীমা করে পূজারে, বুঝিবা করে পূজারে, ধনে জন করি রাজা, ধনে জন করি রাজা। আমি না মাতা ঈশ্বরী নাগে রজনী, আমি না মাতা ঈশ্বরী নাগে রজনী।
চন্দ্রধর, ওই মহামূর্খ মানবের কল্যাণকারী পাতাল বাসিনী সর্বিশে স্বর্গ মর্থগামে
দ্বৈত সম্রাটে পরিচিত জীর্ণ কঙ্কালে চাঁদ সৌদাগর। ভেবেছিলাম তোর হস্তে আমি নেব পুষ্প
চলে যাও।
সামান্য একটা মর্থে নরকের কি তুই আমার রাঙাছনে পুজো দিবি না? পুজো তোকে দিতে হবে চার সওদাগর। তোকে পুজো দিতে আমি বাধ্য করবো, তোকে হতেই হবে, হতেই হবে মনসা পূজারি চাঁদি সওদাগর। কি পেলি, কি পেলি আমার সাথে বিবাদ করে? শুধু দুঃখ জ্বালা যন্ত্রণা বেদনা। তোর অহংকারে, তোর অহংকারে আমি কেড়লাম তোর মহামন্ত্র, কেড়লাম তোর ভোগের বাম, কেড়লাম তোর মৃত ধন্বন্তরী। অবশেষে আমি কেড়লাম তোর একে করে ছয় পুত্র। ওই দাম্ভি দেবাধিদেবতা হাড় কুমারী ত্রিভুবনে পূজিত হবে এই শিবের রন্দিনী। আমিও কঠোর প্রতিজ্ঞা করেছি, নেব তোর হস্তে পুজো, পুজো নিয়েই দেবীর স্বীকৃতি অর্জন করব। কিন্তু আমি মর্তের মাটিতে এসেছি শুধুমাত্র চাঁদের হস্তে পুজো নিতে। দেবীত্ব স্বীকৃতি অর্জন যদি না করতে পারি, করতে পারি, করতে পারি, করতে পারি, তাহলে ধরাধামে মানব মা বলে ডাকবে না, ডাকবে না, আমায় দেবী বলে মানবে না, আমায় মা বলে সম্ভাষণ করবে না। তুই আমায় পুজো দিলি না চাঁদ, পুজোর বদলে লাঞ্ছনা গঞ্জনা হেতাল দোষটি প্রহর। যতবার গেছে চাঁদের কাছে ততবার চাঁদের কাছে আমি পরাজিত। পুজোর বদলে আমায় অপমানিত করে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। কি করব আমি, কোন দিকে যাব? চাঁদ যদি আমায় পুজো না দেয়, কেউ জামাই মা বলে ডাকবে না, কেউ জামাই দেবী বলে মানবে না। মর্তের মাটিতে যদি আমি পরাজিত হই তাহলে দেবীত্ব স্বীকৃতি অর্জন করতে পারবো না। আমি যে ব্যর্থ হব দেবীত্ব বলে জন্ম নিয়ে।
পিতা গো, তোমার কথা মতো আমি মর্তের মাটিতে এসেছি তোমার ভক্ত চাঁদের হস্তে পুজো নিতে। চাঁদ জামাই পুজো দিল না, চাঁদ আমায় পূজার বদলে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। কি করবো আমি? দিদি গো, তুমি কোথায় রয়েছে একবার এই সময় দেখা দাও। দিদি,
মনসা
তব চরণে শত শত প্রণাম।
আশীর্বাদ করি বোন জগৎ পূজিতা হও।
না দিদি না, তুমি আমায় যতবার যুক্তি দিয়েছ
না দিয়েছি।
ততবার চাঁদের কাছে আমি পেয়েছি লালছনা,
শোনা
পেয়েছি গঞ্জনা,
কি বলছো ভগিনী?
তার দোষটির প্রহার দিদি।
তবু তুমি মুখ বুজে সহ্য করে গেলে মনসা।
না, তার অহংকার আমি কি করেছি জানো?
কি করেছ?
কেড়ে নিয়েছে তার মহামন্ত্র,
উত্তম,
কেড়ে নিয়েছে তার ভোগের বাগান।
অতি উত্তম।
শুধু তাই নয় দিদি, চাঁদের অহংকারেই আমি কেড়ে নিয়েছি তার একে করে ছয় পুত্র।
তাই নয়, তবে তো চাঁদ তোর পদে নত হয়েছে।
না দিদি,
কি বলছিস তুই?
তবু চাঁদ আমায় পুজো দেয়নি।
এত দুঃখ কষ্ট দেওয়া সত্ত্বেও সে তোর কাছে নত হলো না।
না।
তবে বল ভগিনী, আমি কি করতে পারি?
ও দিদি তুলা গো, ও গো আজ বুদ্ধি দেহ তো আমারে,
বল বল বল। যুক্তি বুদ্ধি।
দিদি নে তুলা গো, ও গো আজ বুদ্ধি দেহ তো আমারে। আমি কি করব? ও গো বুদ্ধি দেহ নেতা দিদি, ওগো যুক্তি দেহ মোরে, ওগো কেমনে পারিব পূজা
চাঁদ বাইনারি ঘরে দিদি
বলো না আমি কি করে পূজা?
ও বলি রে
দিদি বলো না,
না কেঁদো না কেঁদো বলি রে, তুমি মুছো নয়নে পারে,
দিদি গো,
অবশ্য করিবে পূজা তোর চাঁদ অধিকারী।
তুমি সত্যি বলছো আমায় পুজো দেবে?
পুজো দেবে বল।
দিদি গো,
মনসা
সর্বদেবে পূজা হয়, ওগো না পূজে মারে, ওগো ঢেমনা তারি বলে
গালাগালি করে। আমায় তুমি যুক্তি দাও, যুক্তি দাও।
ওরে বুদ্ধি দিতে পারি মনে রে,
দিদি
আমি বুদ্ধির অধিকারে,
কি বলছো তুমি?
আমার বুদ্ধিতে পাবে পুজো জয় বিষহরি।
দিদি
এবং
ও গো বুদ্ধি দেহ নেতা দিদি,
ও গো উপায় বলো মোরে, ও গো কেমনে পাইব পূজা
চম্পক ভুবনে তোলা
পুজো পেতে হবে তোরে। এ নতুন,
দিদিনী তুলা ও গো আজ বুদ্ধি
দেহ
আরে তুলা।
দিদি
দিদি গো,
তবে শ্রবণ করে ভগনী মনসা,
কি করব?
আগে যত যুক্তি বুদ্ধি দিয়েছি সকল বুদ্ধি যুক্তি হয়ে গেল ছাড়।
হ্যাঁ হ্যাঁ দিদি,
নতুন করে যুক্তি দেব, এই যুক্তি নয়ে যাবে তুমি দেবতা নগর।
দেবতা নগরে আমি কি করব?
ওই দেবতা নগরে সর্বদেব দেবতাকে আনন্দে মাতিয়ে রাখে স্বর্গের অপ্সরা অপ্সরীগণ।
হ্যাঁ, কে?
তাদের মাঝে প্রধান উষা অনিরুদ্ধ।
উষা অনিরুদ্ধ।
ওই উষা অনিরুদ্ধকে হনন করে যদি মর্তধামে জন্ম দিতে পারিস, তাদের দ্বারাই হবি তুই একদিন জগৎ পূজিতা।
হ্যাঁ, তারপর তুমি আমায় আশীর্বাদ করো।
আমার আশীর্বাদ তোর সাথে রইল, কিন্তু ওই দেবালয়ে ওই ইন্দ্রদেবের কাছে যাবার আগে
কিন্তু হ্যাঁ
আমাদের পিতা দেবের দেব মহাদেব তার কাছে ছুটে যাবি।
তাই হবে দিদি।
পিতা যদি একবার অনুমতি দিয়ে দেয়, সর্বদেবতার ক্ষমতা নেই যে তোর কাজ কেউ রদ করতে পারে।
হ্যাঁ, তারপর তুমি অপেক্ষা করো আমার জয়।
যাও ভগ্নী, আজকের যুদ্ধে জয় হও।
দিদির কাছে যুক্তি পেয়েছি, দিদির যুক্তি মোতাবেক করবো কার্যসিদ্ধি, তবে হবে চাঁদের উঁচু মাথারে চাঁদ। কি ভেবেছিস তুই? আমি শিবাংশী শিবতনয়া মনসা, কোনোদিন আমি হারতে শিখিনি। ছলে বলে কৌশলে আমি নেব তোর হস্তে পুষ্প। পুজো যাহি নাহি নিতে পারি, ব্যর্থ ব্যর্থই শিবতনয়া মনসা। ছুটে যাবো আমি ওই লাশে পিতার নিকটে। পিতার কাছে আমি অনুমতি নিয়ে ছুটে যাবো ওই অমরাবতী দেবরাজ ইন্দ্রালয়ে। সেমন করে হোক ওই অনিরুদ্ধ উষাকে মঠের মধ্যে পদার্পণ করলেই আমি হব বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা। ওই
হরি ওম তৎসৎ, হরি ওম।